আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো ভিউয়ার্স, যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সকলকে অসংখ্য ধন্যবাদ আর আমার পক্ষ থেকে আসসালামু আলাইকুম। তো যে যেখান থেকে দেখছেন ভিডিওটা অবশ্যই একটু লাইক দিবেন। এটা দেখতে পাচ্ছেন একটা শিমের ক্ষেত বা জমি। এই শিমের চায়না সিস্টেমে আপনার সুতো দিয়ে বান বা আলান করা হয়েছে। এটা সুতো দিয়ে আলান করলে আলান পাতলা হয় এবং শিম ধরে বেশি। আর পাটকড়ি দিয়ে আলান করলে আপনার শিমে কম ধরে এবং শিমের আলান নিচের দিকে ঝুঁকিয়ে পড়ে আর অতিরিক্ত গাছ বেঁধে যায়। আর সুতো দিয়ে করলে গাছ অনেক পাতলা থাকে এবং সিম খুব ধরে, আলো বাতাস পায়। তারপরেও সব থেকে আলানটা অনেক পাতলা থাকে, সুরক্ষ থাকে, যেমন বাতাস হলেও আলানটা পড়ে না। এই যে দেখতে পাচ্ছেন যেখানে সবই সুতার আলান, সবই সুতা, চিকন সুতা এবং মোটা কড সুতা। তো দেখুন এইভাবে আপনার সুতোর আর এই যে কতটুকু অন্তর অন্তর 5 থেকে 6 হাত পর পর তিনটা তিনটা করে খুঁটি দেওয়া, খুঁটির মাথায় এই যে একটা করে বা দুইটা করে মোটা মোটা বাঁশের শোলে দেওয়া, যেন এই চিকন সুতোটা নিচের দিকে হেলিয়ে না পড়ে, এই কারণে এটাকে দেয়া। আর শিমের আলানা কোনো ভালোভাবে জমেনি, তো এবার কিছু সার দিলে তো গাছ জমে যাবে। তারপরে কয়েকটা কাঁদি ফুটেছে, দেখেন, দেখুন এই যে দেখুন, আমি আরও দেখাচ্ছি, ঘুরিয়ে ঘুরিয়ে পিছিয়ে দেখাচ্ছি কিভাবে আপনার আলানটা করেছি। আপনারা এই ভিডিওর মাধ্যমে বা ভিডিওটা দেখে এইভাবেও আপনারা আলান করতে পারেন। একে আমি নাম দিয়েছি আপনার চায়না ফর্মুলা বা চায়না কোয়ালিটি। এই যে নিচে আপনার তিনটা খুঁটির তারপরে একটা শলি দেয়া, এই যে শলি, এই যে শলি, এই শলিতে চিকন সুতো বাঁধা হয়েছে। আবার ওপরে একটা শলি, আবার একটা শলি, এই শলিতে ফের সুতো বাঁধে একে টানে ওই মাথায়, ও মাথায়ও আপনার এইভাবে এইভাবে শলি দেয়া, যেন টান করে মানে টান করে সুতোটা বাঁধতে পারি। আর এই যে দেখতে পাচ্ছেন মাঝখানে যে শলিটা, এই যে সুতোটা যেন নিচের দিকে যেন না ইয়ে হয়, আপনার না পড়ে যায় সুতোটা, এই কারণে এই শলিটা দেয়া।
এই যে দেখতে পাচ্ছেন আমাকে, তো একা একা ভিডিও করছি। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।